পারছো দাদারা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর করে হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্কর টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো নেজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি, না ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম। না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছে।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা তো
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগটা সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন
যে আবার কি হবে না হবে।
হুম
যিনি এসেছিলেন এসটি কমিশনার,
চিনি লম্বা করে চেহারা।
ভালো করে।
হুম।
তো আমি আছি ওনার সঙ্গে, ঠিক আছে, উনি আমাকেই রেখেছেন সঙ্গে, আর সবাইকে বের করে দিয়ে।
হুম হুম
তা বলছে আগে একটা মাদুর পাতো, মানে ও বাংলাও বলতে পারে, আদিবাসী ভাষাও তো বলতে পারে, যে এসটিদের এইটাই সমস্যা, আমি এসটিদের প্রধান হয়ে আপনাদের কাছে সেই দিল্লির থেকে উড়ে এসেছি, আপনারা একটা আমার সঙ্গে সত্যি কথাটা বলতে পারছেন না, এই জন্য আপনাদের এত দুর্ভোগ, ঠিক আছে, এটা বলেছে।
হুম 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 হুম। আচ্ছা
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত
কমিশনার,
ঘাবড়ে যেতে কি এত বড় তো অফিসার, তার সামনে কত
বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি,
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে।
হুম হুম হুম।
আগে যা এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারে নাই। এইটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
ঠিকই ছিল, বহু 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 করেছিলাম, কিন্তু টিকে ছিল দু চারজন।
না ওকে আপনি না, ওকে আপনি ট্রেনিং দেন নাই?
হ্যাঁ বলেছি,
ট্রেনিং ঠিক ভালো মতো নিতে পারে না, স্টুডেন্ট ভালো না,
মানে নিতে পারেনি অনেক লোক, আবার একটু পাশে দুই একজন ওই বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, অমুক ভাই এইসব করা যায় না, অমুক তমুক
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এইসব করিস না, পরে ফেসে যাবি।
যার জন্যে ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরও গ্রেপ্তার হয়ে যেত।
সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও ও না, ও কার কার নাম দিয়েছিল?
সে 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে।
সেটাই। না, মেডিকেল কারণ কারণ লিখছে তো 7-8 মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, 7-8
হুম
এক বছর আগে।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই। হুম।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই 7-8 মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
আর শুভঙ্করকে শুভেন্দু ফোন করে,
না, এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলা হয়েছে?
ও শাহজাহানের নাম উত্তম সর্দার ওই শুভ তিনটে একদম।
ভালো,
তিন মাথায় কেই কাজ।
খুব ভালো হয় দাদা, এটা পলিটিক্স, মানে যে কোনো উপায়ে জিততে হবে।